অর্চিত, তুমি কিসের বিজনেস করো?
রান্না।
21 বছরের অর্চিতের রান্নার প্যাশন আর বুক ভরা স্বপ্নের কাছে হার মেনেছে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার। সে নিজের চেষ্টায় খাবার হোম ডেলিভারি বিজনেস চালাচ্ছে কোন্নগরে। তরকারি কাটা, রান্না করা থেকে সাইকেলে খাবার পৌঁছে দেওয়া, সবটাই এই ছেলেটা সামলায় একা হাতে। আমরা জিজ্ঞেস করেছিলাম কার থেকে সে এই বিজনেস আইডিয়া পেল,
রান্না।
ছেলের এই চেষ্টা দেখে মায়ের কেমন লাগে।
গর্ববোধ হচ্ছে, আস্তে আস্তে অনেক বেটার করছে।
দাদুর সাথে অর্চিতের খুব ভালো বন্ডিং ছিল, কিন্তু কোভিডে দাদুকে হারানোর পর অর্চিত একটু ভেঙে পড়ে। অর্চিতের এই সাফল্যের পিছনে আর একজনের বড় ভূমিকা রয়েছে, তার মেন্টর সায়ন্তী সেন ঘোষের। 2021 সালে পুজোর পর সায়ন্তীর সাথে যোগাযোগ হয় অর্চিতের। প্রথমে একটু চঞ্চল থাকলেও সায়ন্তী একটু একটু করে পরিবর্তন আনতে শুরু করেন অর্চিতের জীবনে। অর্চিত ইন্টার্নশিপ করে একটা রেস্টুরেন্টে কাটিং ডিপার্টমেন্টেও কাজ করেছে। তারপর সায়ন্তী আর তার মা ঠিক করেন অর্চিতের রান্নার প্যাশনকে কাজে লাগাবেন। এভাবেই 2024-এর শুরুতে শুরু হয়েছিল অর্চিতের হোম ডেলিভারি বিজনেস। চলার পথে অর্চিত পাশে পেয়েছে তার নতুন বন্ধুদেরও। আপনারাও কি অর্চিতের পাশে থাকবেন? তাহলে অর্চিত আরও অনেক দূরে যেতে পারবে। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন অর্চিতের সাথে।